ঠিক আছে।
আছে, আইতাছে আইতাছে, এদিকে গেছে।
হ্যাঁ।
সালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে অনেকদিন পরে Gram Bangla তেইশ চ্যানেলটির পক্ষ থেকে লাইভে চলে আসলাম। এখন আছি আমি দরগা বাজার, এ জায়গায় ফার্মেসিতে। প্রিয় দর্শক, অনেকদিন হয়ে গেল আসলে চ্যানেলটিতে কোনো ভিডিও দিতে পারতেছি না। আরেকটা চ্যানেল নিয়ে এখন কাজ করতেছি। ওই চ্যানেলে চ্যানেলের নাম হলো হাটবাজার চব্বিশ। ওই চ্যানেলে আমি এখন কাজ করতেছি। প্রিয় দর্শক, আপনারা চাইলে ইউটিউব থেকে আমার এই আরেকটা চ্যানেল আছে হাটবাজার চব্বিশ, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এই মুহূর্তে আমি আছি দরগা বাজারে, আটটা চব্বিশ বাজতেছে। প্রিয় দর্শক দেখেন বাইরের অবস্থা। রাত্রিবেলা হয়তো ভালো করে বোঝা যাইতেছে না। সম্মানিত দর্শক, যারা যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। প্রিয় দর্শক, এখন আছি আমি দরগা বাজার জনসেবা ফার্মেসিতে আছি, এই মুহূর্তে বসে আছি। রাত আটটা পঁচিশ বাজতেছে এখন।
অনেকেই আস্তে আস্তে আমার সাথে লাইভে যুক্ত হচ্ছেন। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হচ্ছেন কমেন্টে জানাতে পারেন। অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম। চ্যানেলটিতে আগে একটা সময় অনেক ভিডিও ছাড়তাম, কিন্তু এখন বর্তমানে আরেকটা চ্যানেল নিয়ে কাজ করতেছি। ইউটিউবেই আরেকটা চ্যানেল আছে হাটবাজার চব্বিশ, ওই চ্যানেলটাতে কাজ করতেছি। এই কারণে এই চ্যানেলটাতে খুব বেশি আসতে পারি না। আপনারা চাইলে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। হাটবাজার চব্বিশ ইউটিউবে সার্চ দিলেই পাবেন হাটবাজার চব্বিশ। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাকে লাইভে দেখতেছেন কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন, কোন জায়গা থেকে দেখতেছেন। প্রিয় দর্শক, এখন আমি আছি আমাদের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার দরগা বাজার, পাটুয়াভাঙ্গা ইউনিয়নের দরগা বাজার। এই জায়গায় আমার এক বন্ধু আছে, বন্ধুর ফার্মেসিতে বসে আছি। আপনাদের যে কোনো মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আছে আছে হ্যাঁ, কি কই যাচ্ছে?
ফেবিসন ফেবিসন
প্রেভিশন। হ্যাঁ, প্রিয় দর্শক লাইভে যুক্ত থাকেন।
ক্রিম ক্রিম ক্রিমটা হলো দাঁত মাজনের ব্রাশ যেরকম প্যাকেট করা থাকে না, এরকম প্যাকেট।
এমন প্যাকেট না কেমন জানো, এই ব্রাশের প্যাকেটটা আছে না, এই এইরকম বড় প্যাকেট ইয়াও থাকে পাতার মতো ব্রাশের মতো, এটি আমার লাগতো দেখো অন্য ব্রাশ যেমন একটা হয় একটা না, সেটা এমনি
হুম হুম
রাজি গেছে।
প্রিয় দর্শক, এই জায়গায় আসলে একজন ওষুধ নিতে আসছে, টয়লেটে গেছে। হ্যাঁ করবো।
না নাই ফোন দেও
হ্যাঁ, ফোন দিতাম, ফোন দিতাম।
না নাই ফোন দেবে এই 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 ইয়াও এনে তো
আচ্ছা একটু দাঁড়ান ভাই, আয় করবো, দেরি হয়েছে তো।
এই যে আছে না, এই মরিচ
প্রিয় দর্শক দেখতে থাকেন, আসলে একজনে ওষুধ রাখলে আরেকজনে খুঁজে পাওয়া অনেক
তাহলে তাহলে এটা নিয়ে নিচ্ছি।
হেসে
কঠিন।
কত এটা?
রাখো
এরা আছে একটু, হ্যাঁ এই যে আয় পড়ছে।
কেন
কত? এটা যে পানি ওই
টেলিভিশন আছে,
হ্যাঁ, বিছানা আছে।
ওই একটা
আমার গ্যাসে বলে দিলাম ডিলার কিয়া।
কি রাইকা
এই যে দিলাম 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 না, আমি বছর হয়েছে তো অন্য চারটা খাইছি, ওই টাকা দিয়ে দুইটা
কেরা কাজ কমে গেছে? কয় টাকা নিছিস তুই? এটা খায়ালো
না, তাদের ওষুধ চেঞ্জ করবো, বছর হয়েছে।
দশটা দশটা কাজ ভালোই হবো, ওষুধ খায় কাজ
এই গ্যাসটি দিলাম।
প্রিয় দর্শক, আসলে একজনের দোকানে হঠাৎ করে এসে ওষুধ খুঁজে পাওয়া অনেকটা কঠিন, অনেক খুঁজে খুঁজে ওষুধ বাই করা লাগে।
কত কত দিতাম এটা? কত?
তো যার যার একটা চ্যানেল আছে, এই
কত
যার ফার্মেসি সেই জানে কোন ওষুধটা কোন জায়গায়।
জ্বালাও, বই জ্বালাও,
গ্যাসের বড়ি আর হচ্ছে না পা যে বড়ি হ্যাঁ।
এটা করা লাগি কোম্পানি না
তোমার চ্যানেল আর আমি খুঁজে পাই না।
চ্যানেল হাট বাজার চব্বিশ লাগলে আইব, হাট বাজার চব্বিশ লাগলে আইব ইউটিউবে,
হ্যাঁ হ্যাঁ, হাট বাজার
এটা কই লাভ নাই ভাই।
হাট বাজার চব্বিশ।
একটা একটা ট্যাবলেট আমরা দশ টাকা করে বাড়ছে, এরকম ট্যাবলেট আছে। এক একটা ট্যাবলেট এক পাতা তাহলে বাড়ছে কত?
ইউটিউবে সার্চ দাও।
তিরিশ টাকাটা চল্লিশ টাকা ট্যাবলেট।
হ্যাঁ ইউটিউবে হাট বাজার অঙ্কতে লিখবেন চব্বিশ, হাট বাজার চব্বিশ।
এক কমে হচ্ছে আবার এটা এটা কোনটা যাবে?
এটা আগের চ্যানেল আর কি, গ্রাম বাংলাতে এসেছে। এর মধ্যে তো লোক সংখ্যা অনেক কম,
হ্যাঁ,
মানে হঠাৎ করে লাইভে আজকে আইয়া দিই কি অবস্থা। পাইছে?
ইংলিশে হাট বাজার লেখো,
হ্যাঁ
এটা
হ্যাঁ গরু ছবি এই নেই
লাইভে কেউ আসেনি?
লাইভে দেখা যায় একজন আছে,
সাবস্ক্রাইব
এগারো এগারো জন আছিল।
এগারো জন আছেন।
হ্যাঁ
তা আপনার আপনার হেমনে দেয়া দেন, আপনার ভিডিও দেন তাহলে তো।
দেখাইছি তো, আমারেও তো ভালো করে চিনে না, কেটা ছাড়তেছে যে ভিডিও।
ক্যামেরা তো দেখা তোমার কাছে।
প্রিয় দর্শক,
ভালোই আছে।
একটা ভুলের কারণে বুঝছেন, নাহলে টিয়া কিন্তু অনেক আইতো। লাইভের মধ্যে তো মানে অনেকে লাইভে থাকে দুই লাখ তিন লাখের কাছাকাছি লাইভ হয়ে আয় পড়ে। তখন তিনটে ভিডিও যে ছাড়ছি, তিনটে ভিডিওর মধ্যেই আমি মনিটাইজ প্রথমে চালু করিয়া তারপরে চালু ইয়া লাইভ করা লাগে। এই যে প্রথমে চালু করছি না, যেটি লাইভ হয়ে গেছে এটা তো হয়ে গেছে গা, মানে হ্যাঁ যে অ্যাডের টিহাটা আছে এটা তো শুধু কোম্পানি ইউটিউবেই পাইছে, আমি আর পাইছি। কিন্তু এটা ছাড়ার পরে দুই তিনশো ভিউ হয়েছে যে হ্যাঁ একচল্লিশ সেন্ট আইছে শুধু। আগে এই প্রথমে চালু করা লাগে, আমি জানি না যে অপশনটা আছে প্রথমে চালু করা যায়।
আচ্ছা, অসুবিধা নেই। মানে এদিকে ওই লাইভে গিয়া আগে এক অপশনে যান লাগে
হ্যাঁ, অ্যাডভান্স সেটিং এর মধ্যে আছে আর কি, মনিটাইজ চালু করার লাগে, হ্যাঁ চালু করে যারে লাইভে যান লাগে। কিন্তু আমি করছি কি, ভিডিও করে ছেড়ে তারপরে শেষে যখন এটা এন্ড করি তখন গিয়ে এটা সেটিং দেয়া ট্যাগ টুক দেয়া সবকিছু জেরে সারি।
এটা আগে
কিন্তু আমি কই কি রে, এত লাইভ হইব, এত মানুষে দেখতাছে, লাখ লাখ ভিউ হইতাছে, কিন্তু একটা হয়তো না, এটা ওই কি অবস্থা। যারে আমি দেখি কোনো ভিডিও সিডিও এই সম্পর্কে আছে কিনা, যারে একটু সার্চ করে দেখি না, এটার সাথে সাথেই চালু করন যা। তখন গিয়া না ওইদিকে গেছি না,
এই আমরা যাও, আমরা যাও, যাইবা মাঝে মাঝে যাইবা।
আমাদের বাজার তো অনেক বড়।
ওরে বড় বাজার মাঝে মধ্যে, মাঝে দুই মাসে একদিন যায়।
হ্যাঁ
একদিন বা একদিন তো আমি জানি না।
যাই
বড় বাজার, জায়গার প্লেসটাও ভালো।
সবকিছুই মহিষ আরো বেশি উঠে দেই,
মহিষ অনেক বেশি আর বলদ তো উঠেই
এদিকে বলদ টলদ নাই বেশি।
জানা। এইদিকে সার বছর দেখে এদিকে বলদ।
হ্যাঁ
কতক্ষণ সময় লাগবে? আর কম লাগবে? কতক্ষণ থাকবেন? ঘন্টা খানেক?
তিন ঘন্টা থাকলে অনেক,
তিন ঘন্টা তো অনেক সময়।
আচ্ছা, বিকালের একটু আগে আগে কত হয়েছে?
তিন ঘন্টা তো অনেক সময়। আর দশ টাকা তিন ঘন্টা তো অনেক সময়।
মানে দুইশো তিনশো লোক শেষ পর্যন্ত তাহেই বুঝছেন, শেষ করে আয় ফরম এখানে দেখি অনেক লোক। আর যে সময় একবারে বেশি হয় বারোশো তেরোশো পর্যন্ত যা।
দুইশো দশ টাকা হয়েছে। কি বলে গরু লাগে হাড় লইছে।
ফাইট কে দেবো না খাওয়াই দিলে ঝামেলা,
গরমের মধ্যে খাওয়াইলে তো অনেক
সমস্যা করে
বৃষ্টি বাদল থাকলে সুবিধা।
ঠান্ডা ঠান্ডা।
আগে একটা চ্যানেল চালাইছি, আমি তো বুঝছি না, আনতাছি ভিডিও ছাড়ছি, এই কারণে আর উন্নতি নাই।
আচ্ছা, না ওখানে সমস্যা নাই।
কিন্তু এইটার পাশাপাশি একটা করলাম হাট বাজার চব্বিশ দেয়া, একটা শুধু ভিডিও যে ছাড়ছি, ঈদের আগ পর্যন্ত কোনো ভিউ তেমন একটা না, তিন হাজারের মতো হয়েছে। কিন্তু কোরবানির গরু জবা করে গিয়ে দেখি ভিউ হইতেই আছে হইতেই আছে, পঁচিশ হাজার হয়ে পড়ছে একবারে। এই অবস্থা। এরপরে কই না এটাই করা লাগবে। এখন হুন্ডার দিয়ে গেলে সুবিধা হইব, এমনি দুই ঘন্টা লাইভ করলে তারপরে গিয়া আপনার ব্যাটারি তাহে তিরিশের মতো হয়ে পারে, তিরিশ পার্সেন্ট।
হ্যাঁ,
আমার কত? এক পাতা, এক পাতা কত? কত?
এক কথা তোমার হচ্ছে গিয়া,
এক পাতা কত? তুই দাও কে? এক পাতা কত?
এক কথা তোমার ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। কয়টা দিতাম?
এক পাতা
পঁয়ত্রিশ টাকা এক কথা, এক কথা দিতাম
নিচে কি তিরিশ টাকা। দশ
দশ টাকা তো আছে দাম। কাজ করতো না, কাজ করতো না পরে পঁয়ত্রিশ টাকা
কত? পঁয়ত্রিশ নিবে, দশ নিবে।
দশ টাকা ভালো তো না, তো দশ টাকা নাও, তিনটা দশ টাকা দাঁড়ায় তিনটা
না, এক পাতা নেবে, তিরিশ টাকা
পঁয়ত্রিশ
না, তিরিশ টাকা।
না, চল্লিশ টাকা দাম দেবো না।